আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার ছোট্ট নানুমণি সহ আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি। সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। এই তো আমার মাংস তরকারিগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিছি। এই তো মাংসগুলো খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিব। এই পাশের চুলায় আমি পাঙ্গাস মাছ ভুনা করতেছি। আজকে আমি মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করছি, পাঙ্গাস মাছ ভুনা করছি, আর দেশের থেকে নিয়ে আসা হাতে বানানো সেমাই, ময়দা সেমাই রান্না করলাম। আজকের মতো দুপুরে রান্না বান্না এখানেই শেষ করলাম। এখন আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি, দুপুরের খাবার দাবার খেয়ে বিকালবেলা একটু ঘোরাফেরা করলাম বাইরে। এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। আমার নানুমণিকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি ডক্টর দেখাতে। আমার নানুমণির আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আজকে সে ভ্যাকসিন দিবে। তো তার মামা আজকে যেতে পারেনি, তার আজকে ইউনিভার্সিটিতে কাজ আছে। তো এই তো আমরা চলে যাচ্ছি আমার নানুমণিকে নিয়ে। আমার নানুমণি বাহিরে আসলেই সে ঘুমিয়ে যায়। আর এই তো আমরা চলে আসছি ডক্টরের কাছে, এখন ওয়েট করতেছি। আজকে তার তিনটা ভ্যাকসিন এবং চেক আপ। আমরা দুজন এখানে ওয়েট করতেছি আমার নানুমণির জন্য। সে আজকে তিনটা ভ্যাকসিন নেবে। আর মনটা খুবই খারাপ, আমার মেয়ে আসে নাই, ছোট্ট মানুষ, তাকে আমরা নিয়ে আসছি। এই তো ডক্টর দেখানো শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর বরাবরের মতো বাহিরের দৃশ্যটা তো খুবই ভালো লাগে, খুব সুন্দর নীল আকাশ, সবুজ প্রকৃতি, খুবই সুন্দর। আর এই শীতের সময় খুব সুন্দর রৌদ্র, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। আর আমার নানুমণি এখন ঘুমাচ্ছে, তাকে আজকে ভ্যাকসিন দিছে। তো মনে করছিলাম সে অনেক কান্নাকাটি করবে, মাশাল্লাহ সে এখনও ঠিক আছে। জানি না সে বাসায় গেলে কি করবে। তো এই তো আমার নানুমণি ঘুমাচ্ছে মাশাল্লাহ। তো আমার মেয়ের ইউনিভার্সিটিতে কাজ আছে, তো এতক্ষণ তো আমার নানুমণি তার মামাকে ছাড়া থাকতে পারবে না, এজন্য আমরা দুজন আবার বিকালবেলা তার মামার ইউনিভার্সিটিতে নিয়ে আসলাম, মানে আমার মেয়ের ইউনিভার্সিটিতে। এই তো আমরা একটু ঘোরাফেরা করতেছি আমার নানুমণিকে নিয়ে। আমার মেয়ে কিছুক্ষণ পর আসবে, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি আমার নানুমণিকে নিয়ে, খুবই ভালো লাগতেছে। আর শীতের এই মিষ্টি রোদে হাঁটতে তো খুবই ভালো লাগতেছে। লামার ইউনিভার্সিটির এরিয়াটা খুবই সুন্দর এবং অনেক বড়, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এই লামার ইউনিভার্সিটি। তো প্রত্যেকটা জায়গা তো ঘুরে দেখা হচ্ছে না, কিছু কিছু জায়গা ঘুরতেছি। আর পরিবেশ এবং প্রকৃতি খুবই সুন্দর, তো আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেক বাংলাদেশি ছেলে মেয়ের সাথে দেখা হলো, ওদেরকে আমি চিনি না, তারপরে আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ, যে বাংলাদেশ থেকেও এখানে অনেক ছেলে মেয়ে এসে পড়াশোনা করে, খুবই ভালো লাগলো। তা সেই সাথে আমার মেয়েও এখানে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ। তো এই তো ঘুরে ঘুরে দেখতেছি গাছগুলো, প্রকৃতি, পরিবেশ খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ।
আর এই লামার ইউনিভার্সিটিটা হলো আমেরিকার টেক্সাসের বোমন্টে অবস্থিত। খুবই সুন্দর এরিয়া, প্রত্যেকটা জায়গা ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখব। এই তো খুবই ভালো লাগতেছে, ফাঁকা রাস্তা, সবুজ প্রকৃতি। আমি দোয়া করি ভবিষ্যতে যেন বাংলাদেশ থেকে আরও অনেক অনেক ছেলেমেয়েরা এখানে এসে পড়াশোনা করতে পারে। আজকে অনেক ছেলে মেয়েকে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভবিষ্যতে যেন আরও বেশি বেশি করে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে এখানে এসে। তো এই তো আমরা ইউনিভার্সিটির ভিতরে চলে আসলাম। লামার ইউনিভার্সিটির এরিয়াটা অনেক বড়, তো পায়ে হেঁটে ঘোরা তো সম্ভব না। আর বিদেশে যারাই থাকে সবাই গাড়ি নিয়ে চলাফেরা করে। তো যতটুক সম্ভব হেঁটে হেঁটে দেখতেছি। হাঁটতে হাঁটতে এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন, দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলও Mansura's Rannaghor and Vlog। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর যারা যারা কষ্ট করে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভবিষ্যতে আমার ভিডিওটা দেখবেন তাদেরকে শুভকামনা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।